Hello guys, back to my channel.
কখন আসবে?
তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছি, আমরাও খুব ভালো আছি।
তোমার কি সমস্যা হয়েছে কি তুমি আসবে না?
আর আমি অষ্টমঙ্গলায় এসেছিলাম, সেটা তোমরা জানো, আগের ভিডিওতে দেখেছো। বাট আমি আজকে বাড়ি চলে যাব, তাই আমি এখন ব্যাটিং ফ্যাটিং করছি।
কি হয়েছে?
তো এত গোছানো হয়ে গেছে ব্যাগে, কিন্তু ব্যাগটা একেবারে খুলতে হবে, খুলে কারণ সব কিছু ঢেলে আবার গোছাতে হবে, কারণ পুরো আইলে বিন্দে আমি ইয়ে করেছি, কিন্তু মানে পুরো আর কি গোছানো হয়নি।
আর ফোন দাও।
আর এখানে লেহেঙ্গাটা রয়েছে, আর এখানে জিনিস আরও পুরো ছড়িয়ে রেখে দিয়েছি, আর ভেতরে জিনিস রয়েছে, কিছু কিছু নেবো।
কোথায় গিয়েছে?
তো চলো আমি গোছাতে থাকি, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো, এনজয় করতে থাকো।
হুম,
আমি কী কী নেবো আমি নিজেও জানি না, বুঝতে পারছি না কী কী নেবো, বাট আমি এগুলো গুছিয়ে নিই তারপরেই।
কি হয়েছে? দিদি রয়েছে, বোন রয়েছে, ওরা বাড়ি যাবে না। বোন 3:30টার সময় বেরোবে।
তো এদিকে কীরকম একটা ইয়ে আসছে,
তো আসলে তার জন্য বললাম সকাল সকাল আসতে, সকাল সকাল চলে যাবো।
কি দেখবে বলো? আমি এক হাতে ফোন ধরে রেখে তোমাদেরকে দেখাতে পারছি না কিছু। তো চলো একবারে, কী হয়েছে চিক্কু?
তা ফোন করতে পারতো না করে
চিক্কু দেখা যাচ্ছে না আমাকে। তো চলো আমি তোমাদের সঙ্গে আবার পরে কথা বলছি, পরে দেখা করছি, মানে পরে দেখা হচ্ছে, পরে কথা হচ্ছে।
তো ফোন বলা নেই যে কটার সময় যাবো।
এখনকার মতো চলো টাটা, কারণ আমি এখন ব্যাগ গুছাতে গুছাতে তোমাদের সঙ্গে কথা বলতে পারবো না, আর আমি ফোনটা এবারে ধরতেও পারবো না, তো তাই জন্যই চলো সরি দেখাতে পারলাম না, তার জন্য চলো টাটা এখনকার মতো।
A few moments later.
তো গাইজ ব্যাগটা গোছানো কমপ্লিট, আমার কমপ্লিট করে মার ঘরে এসে বসে রয়েছি।
ছোট ছেলে বাড়ি করে
কীরকম লাগছে, বাজে লাগছে। মানে দিদি রেডি হচ্ছে, হ্যাঁ এদিকে মা শুয়ে আছে, আর বাড়িতে আসছে আমার শাশুড়ি মা আসছে, আবার একটা দিদি, একটা ভাসুর, দাদু দাদু সবাই মিলে আসছে। তো আনতে গেছে আমার বর, আসলে তবে তারপর তোমাদেরকে দেখাচ্ছি কে কে আসছে, সবাইকে সবার সঙ্গে পরিচয় করে দেবো, আর সবাইকে দেখিয়ে দেবো।
কিন্তু তুই আয় না। এই যে গেলাম,
চলো এখন কি বলবো, ভালো লাগছে না দেখতে, কেমন কেমন লাগছে। গরমে না ভীষণ প্রচণ্ড গরম পড়ছে, প্রচুর গরমেতে পুরো ঘেমে মেয়ে স্নান হয়ে গেছে, তাছাড়া শুকাতে এসেছি, কি পড়ে গেল।
এটা বিয়ে বাড়ি সরকার
তো চলো পরে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে, ওরা আসুক। চলো
A few moments later.
এই দেখো চলে এসছে সবাই।
গাড়ি ঢুকিয়ে দাও।
বাড়ির মধ্যে নিয়ে চলে আসলে তো হয়তো, বাড়ির মধ্যে নিয়ে চলে আস। ও ঘোরাবে, দাঁড়িয়ে আছে। আগে গেছিল নাকি? আগে গেছিলে? এই টুকটুকি দেখেছে, টুকটুকি
কলার একটা কই?
দিয়ে দিচ্ছি
আর ওইগুলো একটু ইয়ে কুমাম বলে বলছে একটাই নিয়ে যাও, আবার যদি নাটা পাকে নষ্ট হবে, কালো কালো হয়েছে যে।
কি হ্যাঁ বুনু বুনু হয়ে বেড়াচ্ছে,
না
পেকে গেছে।
হ্যাঁ ওটা পেরিয়ে গেছে, এটাই ভালো। আর ওইগুলো দিলে দেখো যদি না পাকলে দাগ হয়ে যাবে।
দাদু দেখো বাড়ির মধ্যে নিয়ে এসে ফেলছে।
কি ছিঁড়ে গেল?
থাক থাক ওইভাবে থাক,
আগের দিন আমারও সেম হয়েছিল।
চলো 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 পরে দেখা হচ্ছে আবার তোমাদের সঙ্গে।
A few moments later.
সবাই গল্প করছে গাইজ, দেখো সবাই চুপ হয়ে গেল কেন? এই ভিডিও চুপ হয়ে গেল,
বলো বলো সবাই বলো হাই গাইস।
কেউ কথা বলছে না এখন। দেখো ওই
বলছে কি যে মানে ভোট দিতে গেছে, ভোটের ওখানে সব ওই ভিডিওটাই দেখছে।
ওটাই ভালো হয়েছে।
তা বলছে আমি
সবাই বসে আছে এখন বাইরে, সবাই লোক রয়েছে।
হ্যাঁ
দাদা হাসছে।
আর ভিডিও করে দুটো একটা ভিডিও করেছে, বেশি করিনি তো, টাইম পাইনি।
একটু একটু করে সবাইকে দেখাচ্ছি, একটু একটু করে। সবার খাওয়া দাওয়া হয়ে বসে আছে, এখন ভাত খাওয়া হবে, সব কিছু গুছাতে হবে।
দাও খেতে দাও, বাড়ি যাবো।
হ্যাঁ, খেতে কোথায় দেবো? এখানে দেবো।
এখানে নিচেই দাও।
চলো পরে আবার দেখা হচ্ছে খাওয়ার সময় তোমাদের সঙ্গে।
এক নম্বরে,
বললি বলছে আমার ঠাকুর দাদা দুটো, ঠাকুমা একটা।
এক নাম্বার আমি।
এক নম্বরে সমরকে দিতে বলেছে।
ও ওই সমরটার জন্য
আজ তো ওর দাদা রয়েছে, শরীর খারাপ বলে ওই জন্য ওকে রেখে আসলাম বাড়ি। এবার ও মানে থাকে, কাজকর্ম করে আসে। ও ধরো হিসাবে তো মামা শ্বশুরের ছেলে হয়, আমার শাশুড়ির ভাই হয়, কাকা দাদার মতো হয়, তার ছেলে।
বলে বা ভিডিও হচ্ছে না, বুঝলে? ওই জন্য না হলে ভিডিও নিলাম।
আর ভাইদের কাছে তো যায় না, আমাদের এবার ওখানে থাকা যাওয়া, এক জায়গায় গান বাজনা অনুষ্ঠান, বিয়ে থাওয়াতে যাওয়া সব কিছু।
নবকোদাল হাম্বার এটি তো হবেন কটা বাজে? এই যে খেতে বসে গেছি, দেখো বড় বড় মাছ দিয়েছে আমাকে দুটো। নিচ্ছে নিচ্ছে উনি। সবাই খেতে বসেছে। তো গাইজ আমি রেডি হয়ে গেছি যাওয়ার জন্য। তো তেমন কিছু করিনি, রাত হয়ে গেছে এখন, রাতে এখন বেরোতে হবে। আর অনেক লেট হয়ে গেছে, মানে সবাই এসেছে তো অনেক লেটে এসেছিলো, তো খাওয়া দাওয়া করতে করতে অনেক লেট হয়ে গেছে। আর আমরা এখন বেরোচ্ছি, রেডি হয়েছি, সবাই খেতে বসেছে এখন। সবাই খেতে বসেছে,
আবার আসবেন।
সবাই এখন খেতে বসেছে, আর আমরা এখন বেরোচ্ছি।
দে বাবা মিষ্টি দে, সেভেন আপ রয়েছে বাবার দে।
আমি তো খাইনি সেভেন আপ, আমি একটা সেভেন আপ খেয়ে আসি। সবাই যাবেন, সবাই যাবেন, আমাদের বাড়ি সবাই যাবেন।
আমার একটু পরে গেলে একসাথে বেড়াতে
তোমাদের
আমি ওই পাশে যাবো এখন, এই যে যাবো।
কোথায় আমার সাথে তাহলে গিয়ে ঘুরে আসবে না? ও তাহলে আসলাম, খেতে বসলাম আর এমন সময়। ঠিক আছে থাকো তাহলে, এই যাস,
বাবা আসছি তাহলে। হ্যাঁ অদি
এবারে এসে যাও বেড়াতে।
সবাই যাবা, ঘুরে আসবা গিয়ে।
যাবো ওখানে, আগের দিন চলে যাবা, ফোন করে দেবো ওখানে।
ঠিক আছে,
ও চন্ডতলায় মেলা যাবো বাবা, গিয়ে থাকবা।
বৃহস্পতিবারে মেলা, বুধবার রাত্রে চলে যাবা।
ঠিক আছে,
বাউল গান আছে, সব কিছু আছে, সব কিছু আছে, বাউল, যাত্রা, কবি।
ওই একদিনই হয়।
না না, পুজো একদিন হলো, আর মেন পুজো হচ্ছে আমাদের একদিন, আর অনুষ্ঠান হবে 4 দিন হবে।
অনুষ্ঠান হবে।
বাউল গান যেদিন হবে সেদিন ফোন করবে, যাবে তোমার।
আচ্ছা ঠিক আছে।
টাকাই নিয়ে যাবা।
ও তাহলে আসলাম, হ্যাঁ যাবা তাহলে ঘুরে আসবা গিয়ে।
আইগিড়ি যাবে না পার করতে ওই টুকটুক করে তাহলে মোটরসাইকেল।
চলো গাইস, পরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার।
A few moments later.
মশাই যাবে, আমি ফোন করবো।
ফোনটা ধরো, হ্যাঁ ফোনটা ধরবো, হ্যাঁ ফোনটা এবার ধরবো, হ্যাঁ ভিডিও হচ্ছে।
হ্যাঁ দেখা যাচ্ছে না কিছু।
আমরা বেরিয়ে যাচ্ছি, এখানে অন্ধকার, অন্ধকার কিছু দেখা পারে না।
বন্ধ হতে।
তো গাইস এখানে এসে দাঁড়িয়েছি, কিন্তু খুব অন্ধকার। ফোনের লাইটটা জ্বালা একটু। এখন একটা কুলপি থেকে দাঁড়িয়ে পড়েছি, এখন কুলপি খাওয়াচ্ছে। ও গাড়ির লাইটটা এসে খুব ভালো করলো।
15 টাকা নাও,
15 টাকা না,
15 টাকা নাও, আর 20 টাকা নাও।
দামদারি করছে, দামদারি মোট কেমন খেতে এসে। চলো অন্ধকারে দেখতে পাচ্ছ না, পরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে, দেখা হচ্ছে বাড়িতে গিয়ে একবারে ফ্রেশ ট্রেশ হয়ে বা তার আগে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। চলো
ক্যামেরা বন্ধ হয়ে গেল কিন্তু।
তো গাইস বাড়ি চলে এসেছি আমরা। আমি তো ভিডিওটা করে থাকি খালি।
এই আমার ভিডিও। ও যখন যা করো সব ভিডিও।
বাবুর শরীরটা খারাপ ছিল।
হ্যালো হাই, চলে এসেছি বাড়িতে।
হ্যালো হাই, আগের দিনের ভিডিওটা সেই হয়েছে।
হ্যাঁ সব
সবাই চুপচাপ চুপচাপ,
কথা বলো, হ্যালো হাই করো একটু।
হ্যাঁ সবাই কথা বলো, কথা বললে হাসি ইয়েটি করলে একটু বেশি ভিউজ আসবে।
আরে সরাই তো হাওয়াটা লাগবে।
এখন ঘুমাচ্ছ বাবু? ওর শরীরটা খারাপ হয়েছিল,
ঠান্ডা কাকিমাদের টিন না ঠান্ডা হয়ে গেছে, ছাদ হলে ঠান্ডা হয় না, ওই জল হয় না।
ঘর গরম হয়ে থাকে ঘর।
হয়েছে তোমার ভিডিও বন্ধ হয়েছে?
হ্যাঁ তো চলো তোমার সঙ্গে পরে আবার দেখা হচ্ছে।
গামছা গামছা দাও।
এই হালকা।
A few moments later.
তো গাইজ আমরা বাড়ি এসে চেঞ্জ টেঞ্জ করে নিয়েছি, দেখতেই পাচ্ছ চেঞ্জ টেঞ্জ করে একদম বসে পড়েছি। এখন খাওয়া দাওয়া হয়েছে, আর আমরা শসা একটু কেটে খেয়েছি। তো শসা টসা কেটে খেয়ে, আর এটা ভীষণ বদমাস, কি বলবো ওর কিছু বলার নাই। তো যাই হোক, বাবু মামনি সবাই দেখো চোখে ঘুম, বাবুর চোখে ঘুম নেই। যে মামনি আর আমি ঘুমাচ্ছি, ঢুলাচ্ছি, আর চিকু ঘুমিয়ে গেছে, বাবু চোখে ঘুমিয়ে, বাবু সারাদিন ঘুমিয়েছে সেজন্য ঘুম নেই। আর আমাদের চোখে খুব ঘুম। <laughs> বদমাস কোথাকার, শেষ করতে হবে ভিডিওটা।
আরে পিঠ ফাটাচ্ছে ও, পিঠ ফাটাচ্ছে ওটা,
খালি পিঠ ফাটাচ্ছে বদমাশি করে, মনে হচ্ছে কিরকম লাগছে না আমার গাইজটা কি ভাববে, ছি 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 ভাবে অন্য কিছু। আওয়াজ শুনে দেখো পিঠ ফাটাচ্ছে, পিঠ ফাটাচ্ছে, পিঠ, অন্য কিছু ভেবে না তোমরা, ঠিক আছে?
পিঠ ফাটাচ্ছে বলে না গায়ে এসে গেছে,
ভেবে আওয়াজ শুনে ভাববা যে অন্য কিছু, তা না, অবশ্যই দেখো নোনার পিঠ ফাটাচ্ছে, মানে পিঠ ফাটাচ্ছে।
পিঠ ফাটাচ্ছে,
তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের মতো এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব আর
ভিডিও কাটবা।
পিঠ ফাটানো শেষ।
ফলো করতে ভুলো না। চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।